আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। Village vlog with mim YouTube চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে কোনো রান্নার ভিডিও করব না, আজকে একটা নাস্তার ভিডিও করব। সেটা হলো এখন আমের সময়, তাই আমাদের গাছের কিছু আম নিয়ে আসছি। সব আমগুলো পাকিনি, এই কয়টা আম পাকছে, তো এইগুলো দিয়ে সেরা দিয়ে আজকে একটা নাস্তা তৈরি করব। আর তার সাথে মিষ্টি দেবো আর চিনি দেবো। দই দিয়ে করলে ভালো হয়, কিন্তু আব্বু আজকে বাজারে যায়নি, তাই দই পাইনি। বাসায় মিষ্টি ছিল, মিষ্টি দিয়ে করব। তো প্রথমে চিড়াগুলো আমি ধুয়ে ফ্রিজে ছেড়ে দিয়েছিলাম, চিড়াগুলো অনেক ঠান্ডা হয়ে আছে। এই চিড়াগুলো এখন এই দুটো খোড়ায় নিয়ে নেব। চিড়াগুলো কিন্তু অনেক ঠান্ডা হয়ে আছে, গরমের সময় এরকম ঠান্ডা ঠান্ডা খাবার খেতে অনেক ভালো লাগবে। এবার দুইটাতেই মিষ্টি দিয়ে দিলাম, আর অল্প একটু চিনি দেবো। এক চামচ করে চিনি দিয়ে দিচ্ছি। তো বন্ধুরা, দূরের কাছে যে যেখান থেকে আজকের এই ভিডিওটি দেখছেন, অবশ্যই দেখার পর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর ভিডিওটি কেমন লাগছে সেটাও কমেন্টস করে জানাবেন। তো এখন আমি আম দিয়ে দেব, এই দুইটা আম দেব, ধুয়ে নি প্রথমে। আমগুলোকে আমি ভালো করে ধুয়ে নিলাম, তো এখন কেটে নেব। পাকা পাকা আম, তাই আমি হাত দিয়ে এভাবে ছিলে নেব। সেরকম একটা আমের ঘ্রাণ বের হচ্ছে, গাছ পাকা আম তো। প্রথমে গোড়াটা এভাবে কেটে নিচ্ছি, তারপরে হাত দিয়ে ছিলে নেবো। বন্ধুরা, দুইটা আমি ছেলে হয়ে গেল। তো এখন আমি মেখে নেবো এগুলো। আব্বু, এটা তোমার।
আচ্ছা থাক, তুমি আগে খাও, আমি পরে খাবো নি।
মিষ্টি একটা ভেঙে দিই। একটু একটু দই দিলে কিন্তু খেতে খুবই ভালো লাগতো। আমটাকে আমি এভাবে চিপে নেব, সেরকম লাগবে কিন্তু আজকে এটা খেতে। একটু খেয়ে দেখি, বিসমিল্লাহ। সেরকম লাগছে, একবার ঠান্ডা ঠান্ডা। গরমের মধ্যে যে কোনো কাজ করে এসে গরমের থেকে এগুলো খেতে কিন্তু খুবই ভালো লাগবে। বন্ধুরা, আপনারা বাসায় একদিন হলো এভাবে বন্ধুরা, আপনারা বাসায় এভাবে একবার হলেও এই নাস্তাটা করে খাবেন, দেখবেন গরমের থেকে এই নাস্তাটা খেতে আপনাদের খুবই ভালো লাগবে, কোনোদিনই ভুলতে পারবেন না। একবার হলেও কিন্তু আপনারা করে খাবেন। আর পারলে একটু দই দেওয়ার চেষ্টা করবেন, তাহলে খেতে বেশি ভালো লাগবে। তো বন্ধুরা, কেমন লাগলো আজকের এই নাস্তার রেসিপিটি সেটা অবশ্যই কমেন্টস করে জানাবেন। কমেন্টস করতে কিন্তু ভুলবেন না। আর এরকম সুন্দর সুন্দর ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। পরবর্তীতে দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।